ব্রাক তো পলিসি ডিসিশন এডুকেশনে যখন ইউ এডুকেশন মিনিস্টার বাট প্লিজ রিমেম্বার ইফ দেয়ার ইজ এ নিউ পলিসি ডিসিশন প্লিজ কনসাল্ট আস দিদি আমি ওটা কাগজ আমিও দেখে পরশু দিন কথা বলে পরশু দিন রাতে চিফ সেক্রেটারি কাছে প্লেস করেছি আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে কাগজ আগে বের হলো কি করে প্রেস কনফারেন্স করে আমি কোন কথা শুনতে চাই না পাবলিক তো জেনে গেল আগে যা মেসেজ যাওয়ার চলে গেছে ওটা হবে না ঠিক আছে দিদি চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে কাদের ব্যাগ কমাতে ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি ওইটুকু বাচ্চারা কথা বলতে পারে না টুইংকেল টুইংকেল লিটল স্টার বলতে পারে না তাদের পড়ানো হয় শেখানো হয় তো সেমিস্টার বলবে একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না দিদি স্কুলে এগুলো হয় না স্কুল যা প্রথা চলছে তাই চলবে কলেজ ইউনিভার্সিটিতে শুরু হয়েছে তারা অভ্যস্ত হয়ে গেছে তারা জানে তারা অনেকটা এখন আজকের যুগে মডার্নাইজ হয়ে গেছে তারা জানতে পারে ব্যাপারগুলো এবং এটা অলরেডি চালু হয়ে গেছে তাই তাদের এটা প্রবলেম থাকে না কিন্তু প্রবলেম এটা থাকে বাচ্চাদের অফকোর্স স্কুলের বাচ্চাদের থাকবেই স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে প্লিজ লেটাস নো ফার্স্ট বিফোর প্রেস প্রেসে যখন একটা সাবজেক্ট যায় মানুষ মনে করে এটাই সত্যি গরুর রচনা করার মতো